আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে এখন বের হয়েছি একটু বাহিরে যাওয়ার জন্য। আজকে সকাল থেকে কারেন্ট নাই, তো এই যে আশেপাশের সব হাঁস মুরগিগুলো ধরে ধরে রাখছি। এখন হাঁস মুরগিগুলো সব দৌড়াদৌড়ি করতেছে। আর এই যেখানে বাচ্চাগুলো সব সময় এখন ঢেকেই রাখা হয়, কারণ এখনো ছোট। কারণ একদিনকে আর কি ছেড়ে দিছিলাম, আর বিড়াল হলো ধরে ফেলছে একটা। এই যে সব হাঁসের বাচ্চাগুলো সব খাওয়া দাওয়া করে এই যে এখানে সব দেখেন এক পালা করে সব শুয়ে আছে সবাই একসঙ্গে একই করে। তানভীর দৌড়ে আসছে, ওর বাবাও আসতেছে। ওখানে হলো ট্রান্সমিটার বাস্ট মারছে, সেটাই সারতেছে। তো দেখেন আল্লাহর কি নির্মম পরিহাস, চাচির হাতে লাগানো গাছ, তো চাচি নাই, বড়িগুলো বেশ পাকতে শুরু করছে, এক একটা করে পাকছে আর পড়ছে। তো এই যে এখন চাচির বাড়ির সব অবস্থা। তো উঠাইতে আসছি আর কি, একটু আগাই আসছি, শাশুড়ির গাছের কিছুটা সিম নেব। তো ছোট মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করলে অনেক মজা পাওয়া যায়, এই জন্য। তো সিম প্রায় শেষ। তো এই যে এখানে আছে কয়েকটা দেখলাম, একটু মানে একটু পোক্ত পোক্ত সিম আর কি, তো যেগুলো দিয়ে আর কি বিচি খাওয়া যাবে শুধু এরকম। তো এই যে গাটা একটু ইয়ে হয়ে গেছে, এগুলোর শুধু বিচি নেওয়া যাবে। তো সেরকম ধরনের সিমগুলো কিছুটা পারবো আমি। রাস্তায় এত পরিমাণ গাড়ি যাইতেছে, কথা বলাও রিস্ক হয়ে যাচ্ছে। তো এই যে এইখানটায় আছে সিম কিছুটা, তো এই যে শুটকি শুটকি সিম, এগুলোই নিব। তো যাই হোক, পারতে গেলে কিন্তু আর ক্যামেরা ধরতে পারবো না, তো আগে পেরে নিই, তো তারপরে আবার আপনাদের সামনে দেখাবো। তো ওই যে দেখেন, দেখতে দেখতে কিন্তু সিমগুলো তুলে নিয়ে আসছি, এই যে শুটকি শুটকি সিম। তো এই যে এগুলোর মধ্যে কিন্তু বিচি আছে, এই যে দেখেন বিচিগুলো। তো এগুলো দিয়ে আর কি ছোটো মাছটা রান্না করব। ছোটো মাছও ভিজায় রাখছি এই যে এখানে। তো এই যে ছোটো মাছ দিয়ে করলা আর অল্প একটা করলা, তো এই চারটা দিয়ে সিমের বিচি দিয়ে চচ্চড়ি করব। আর এখানে এই যে বড় বড় যে সরপুঁটি মাছ ছিল, তো সেটা ভিজায় রাখছি। আলু, বেগুন, ফুলকপি দিয়ে রান্না করব। আর আমার সেদিনকে যে শ্বশুর বা বেগুন আনছিল অনেক বড় বড়, তো এই বেগুনগুলো তরকারি রান্না করলে অনেক ভালো লাগে।
বাবা।
দেখো তানভীরা, বাবা কি কয়?
বাবা আর দেবো। হয়েছে মাগানি।
তো ওই যে দেখেন দুপুরের খাবার, আজকে তেমন কোনো কিছুই করি নাই, সেই সকালবেলায় ভাত রান্না করছি। এই যে আলুটা ভাতে দিয়ে টমেটো সালাদ ছিল, আর এই যে এখানে সেই মসুরের ডাল। তো আজকে 2 দিন যাবত কিন্তু খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগতেছিল না। রান্না বাড়া করা এগুলো কিন্তু একটা মনের বিষয়। তো মনের ভিতর থেকে যদি ভালো লাগে তো রান্না বাড়িও ভালো লাগে। তো এই যে শুধু ডাল আর আলু ভর্তা করে দিছি, তো এটা দিয়ে আর কি আপনাদের ভাই আর তানভীর দুপুরের খাওয়াটা সেরে নিচ্ছে।
আর ছায়ামনে এখানে এই যে আমি জামা বানাইতেছিলাম, আর কাপড়গুলো বের করে খোপা বানাইছ, এই যে দেখেন অনেক সুন্দর করে খোপা বানাই ফেলছে। আসলে চুল এভাবে মারলে কিন্তু ভালো লাগে। এই খোপাগুলো যদি কিনতে যাই তো বেশ কিন্তু 10 থেকে 15 টাকা করে, তাই না বাবু? 10 থেকে 15 টাকা করে। তো মেশিন কিন্তু আমার ছায়ামনেও চালাইতে পারে, অনেক ডিজাইন করে ছোটো মোটো করে বানাই সময় সময়। তো আমি বেশি একটা বসতে দিই না, কারণ এখনই যদি এভাবে মেশিনে বসে, মেশিনে সেলাই করলে কিন্তু মাজায় অনেকটা চাপ পড়ে, তো এই জন্য আর কি বেশি একটা বসতে দেওয়া হয় না। তো এই যে দেখেন আবার এটা বানাই ফেলছে, আর এই যে হালকা গোলাপি কাপড় দিয়ে আবার বানাইতেছে। তো মেশিনটা অনেক দিন কাজ করা না থাকাতে একটু সমস্যা দেখা দিচ্ছে, সুতা কেটে যাচ্ছে, মেশিনটা বেশ ভারী হয়ে গেছে। সুইটা একটু তুলিলাম, একটু ঘোড়া তুলিল। তো এইভাবে আস্তে আস্তে ছোটোখাটো জিনিস সেলাই করতে করতে এমনি একদিন শিখে যাবে। গান করো না। তো ওই যে দেখেন কাপড়গুলো কেটেও ফেলছি, আবার বানাইতেও বইছি এখানে। তো ওই যে ওখানে জামার পিসটা কেটে রাখছি, এই যে জামার পিসটা কেটে রাখছি এখানে। আর এটা হলো আগে স্যালাডটা বানিয়ে নিচ্ছি, কারণ স্যালাডটা বানাইতে আর সময় লাগে না। আর আজকে প্রচুর মনে হচ্ছে গরমের দিন, মানে আসছে তো আজকে গরমই ধরছে বেশি, মাথা টাথা দিয়ে গরম হয়ে গেছে। আমার তো এদিক দিয়ে আর ঘেমে পড়ছে আর কি। মরিচ দেবো না? না ওরে আল্লাহ, আমি এখান থেকে একটু মরিচ দেবো। পেঁয়াজ কাটা আছে। তো এই যে সকালবেলা এক পাতিল ভাত রান্না করছি সবার জন্য। আর এখানে আছে হলো সবজি, রাত্রে সবজি আছে। তখন রুটি বানানো হচ্ছে, আর ওখানে বেগুন আর আলু দিয়ে ভাজি কাটা হচ্ছে। তো ভাজি দিয়ে সবজি দিয়ে আর রুটি দিয়ে সকালবেলায় খাওয়াটা শেষ করতে হবে। হাঁস মুরগি কি ডাকাডাকি করছে,
হাঁস ছাড়ি দিলাম।
না, আগে এগুলি করে নিই, ডাকছে ডাকো।
তো এই যে এখানে হলো আগে রুটিগুলো বানাই রাখছি, তো বানাই রাখলে আর কি সেকা খুব সুবিধা হয়।
ভাত ই করে দিছাও? ওই যাইস পারুল দাদি।
পাতিলি ওদিক দিয়ে যায়। ওদিক তুলিলে
কিরা কিন দিলি?
ধরো ধরো।
যা ঘরে যা।
ধরেন। মাটির পাথর আবার।
তুই কোলে করা।
ভারী।
দুপুরে রান্না ভাত রান্না লাগে।
রুটিও বানাচ্ছ খালা? রুটিও বানাচ্ছ?
কয়টা রুটি বানাচ্ছে।
কিরা খাবি?
ওই তাবিয়া খাবে নি, আর আমি কয়টা খাবো না, আর মামা খাই খাবে না।
ভাই খিচুড়ির কথা কই।
ভাত সেটি ভাত নিয়ে যাবো না
খাবার জন্য। তুই যাবি আর কি করবি?
হ্যাঁ।
আচ্ছা ভাত বাড়ো।
পেটে কষ্ট করতে আর থাকা যায় না।
কালকে কি খাইছিলি রাতে যাই?
তারা কাল দুপুরে আমার বড় বেটারও ভাত দিয়েছিল, সেই ওই যে ভাবের ঘরে এতটুকু খাইছো না, ওই খাওয়াতেই সারা দিন ছিল। ভাতটা খাতেও হবে।
খাওয়া দাওয়া কি আসে গো?
ওই ভাত করে রাখতে খাইছে।
কাল রাতে এক গাল ডাল দিয়ে ভাত খাইছি।
আমার মা দুলা ভাই বিদ্যুতের এইবার দেখা যে বিয়ে করা লাগে, মাটা মাথার উপর ছায়া হয়ে চলে গেল। মেয়ে দেখছে কিরা
দুপুরের ভাত হয়ে গেল তাই না?
হ্যাঁ, বেশি করে দিয়েছে, 2.5 কেজি দিয়েছে।
তো নষ্ট হয়ে যায়।
হবে না না?
একটু শার্ট করে যায় রাখো গা, দরকার হয় দূরে।
থাকবে না,
10টা বাজতে গেল।
খাবে না, আলু ভর্তা করে, হ্যাঁ
লোক চলে গেছে।
আচ্ছা, কোনো মেলাই তো আছে।
ভাত রান্নাছে সারাদিন তোমাকে আর অত চিন্তা ভাবনা নাই। মাছটা যাওয়ার আগে
ভাত
আসেনি।
পাখির দিকে
আসেনি।
পাখি।
পাখিকে বাড়ি দিতে
মনে হয় এখনো ওদের ভেড়া মারা না কোন দেশ আসেনি, আসলে তাতে এক দেখা করতে আসবি।
আসলে চলে আসতো, আইসিলি তো, ও আইসিল ওই যে যেদিন
হয়, যেদিন ওই ঘটনা ঘটছে সেদিন সকালবেলা এসে
সেদিন সকালে আইসিল।
পর্দা কাছে গেছে।
হ্যাঁ আইসিল, ও শুনিনি মনে হয়।
না শুনেছে,
শুনেছে ভাবি
ও গেছে ওর একটা ঈদ।
ফোন দেশে ফোনে কইনি
স্যালটা মনে হয় মেলা দিন করে এলো,
করে না চাল পোকা হয় গো।
হ্যাঁ, পোকা লাগে দাঁড়া।
প্রচুর ফেলাইছি ধুয়ে ধুয়ে, তারপরে আবার উঠলে উঠেছিল কখন বের করলাম।